বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
তাহলে আমরা শিখতেছি নুন সাকিন পড়ার নিয়ম। কি সাকিন?
নুন সাকিন।
নুন সাকিন ও তানভিন, তাই না?
জি।
নুন সাকিন ও তানভিন পড়ার নিয়ম শিখতেছি।
তানভিন। চারটি
তাহলে নুন সাকিন ও তানভিন পড়ার নিয়ম চারটি, কি কি?
জার কলম ইদগাম ইখফা।
এজাহার কলব ইকলাব ইকফা, তাই না?
ইখফা। জি।
এজাহার কলব ইদগাম ইখফা, তাই না?
জি।
এজাহার কলব ইদগাম ইখফা।
ইদগাম ইখফা।
তাহলে আমরা আজকে শিখবো ইদগাম। আজকে শিখবো কি?
ইদগাম।
সবাই বলেন, জোরে বলেন, আবার জোরে, ইদগাম।
ইদগাম। ইদগাম। ইদগাম। ইদগাম।
আজকে শিখবো ইদগাম অর্থ মিলিয়ে পড়া।
ইদগাম।
ইদগাম অর্থ ইদগাম অর্থ ইদগাম অর্থ
মিলে পড়া। মিলে পড়া। মিলে পড়া।
নুন সাকিন ও তানভিন পড়ার নিয়ম চারটি।
পড়ার নিয়ম চারটি।
এজাহার কলব
ইজহার কলম
ইদগাম ইখফা।
ইদগাম ইখফা।
আজকে শিখবো ইদগাম।
শিখব ইদগাম।
ইদগাম অর্থ মিলিয়ে পড়া।
ইদগাম অর্থ মিলে পড়া।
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 সবাই কোন ইদগাম অর্থ মিলিয়ে পড়া।
ইদগাম অর্থ মিলে পড়া।
ইদগাম অর্থ কেমন করা।
ইদগাম অর্থ মিলে পড়া।
ইদগাম অর্থ মিলিয়ে পড়া।
ইদগাম অর্থ মিলে পড়া।
ইদগাম অর্থ মিলিয়ে পড়া।
ইদগাম অর্থ মিলে পড়া।
ইদগাম অর্থ মিলিয়ে পড়া।
ইদগাম অর্থ মিলে পড়া।
ইদগামের ছয় হুরুফ।
ইদগামের ছয় হুরুফ।
ইদগামের কয় হুরুফ?
ইদগামের ছয় হুরুফ।
ইদগামের ছয় হুরুফ।
ইদগামের ছয় হুরুফ।
ইদগামের কয় হুরুফ?
ইদগামের ছয় হুরুফ।
ইদগামের ছয় হুরুফ।
ইদগামের ছয় হুরুফ। ইদগামের ছয় হুরুফ। ইদগামের ছয় হুরুফ। ইদগামের ছয় হুরুফ। ইদগামের ছয় হুরুফ। ইদগামের ছয় হুরুফ।
ইদগামের ছয় হুরুফ।
ইদগামের ছয় হুরুফ। ইদগামের ছয় হুরুফ। ইদগামের ছয় হুরুফ। ইদগামের ছয় হুরুফ। ইদগামের ছয় হুরুফ। ইদগামের ছয় হুরুফ। ইদগামের ছয় হুরুফ। ইদগামের ছয় হুরুফ। ইদগামের ছয় হুরুফ।
ইয়া ওয়াও মিম নুন।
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 ইয়া ওয়াও মিম নুন
মিম নুন ইয়া ওয়াও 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 মিম নুন ওয়াও মিম নুন ইয়া ওয়াও মিম নুন ইয়া ওয়াও মিম নুন ইয়া ওয়াও মিম নুন ইয়া ওয়াও মিম নুন ওয়াও মিম নুন ইয়া ওয়াও মিম নুন ইয়া ওয়াও মিম নুন ওয়াও মিম নুন ইয়া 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 ওয়াও মিম নুন।
ইয়া ওয়াও মিম নুন ইয়া ওয়াও মিম নুন রা লাম রা লাম রা রা লাম রা লাম রা লাম রা লাম রা রা
রালাম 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 ইয়া ওয়াও মিম নুন রালাম ইয়া ওয়াও মিম নুন রালাম ইয়া ওয়াও মিম লাম ওয়াও মিম নুন ইয়া ওয়াও মিম নুন ইয়া ওয়াও মিম নুন ইয়া ওয়াও মিম নুন ইয়া ওয়াও মিম নুন ইয়া
পড়ো। ইয়া ওয়াও মিম নুন রা লাম ইয়া ওয়াও মিম নুন। তাহলে ইদগামের কয় হরফ? ইয়া ওয়াও
মিম নুন
রা লাম ইয়া ওয়াও
মিম নুন মিম নুন
ইয়া ওয়াও ইয়া ওয়াও মিম নুন রা লাম।
ইয়া ওয়াও মিম নুন
সবার হবে হরফ কয়টা?
জি।
কার কার হইছে? কাজিম বলেন তো কি কি হরফ?
ইয়া ওয়াও মিম নুন রা লাম।
তারপর রবি,
ইয়া ওয়াও মিম নুন রা লাম।
তারপর এলো রাব্বি, রাকিব, তুমি
ইয়া ওয়াও মিম নুন রা লাম।
তুমি। তাহলে ইদগাম অর্থ কেমন করা? ইয়া ওয়াও মিম নুন রা লাম।
ইয়া ওয়াও মিম নুন রা লাম।
ইদগাম অর্থ কেমন করা?
ঈদগাম অর্থ মিলিয়ে পড়া।
ইদগাম অর্থ মিলিয়ে পড়া।
ঈদগাম অর্থ মিলিয়ে পড়া।
ইদগাম অর্থ মিলিয়ে পড়া।
ঈদগাম অর্থ মিলিয়ে পড়া।
ইদগামের সহি হুরুফ
ঈদগামের ছয় হুরুফ।
ইয়া ওয়াও মিম নুন রা লাম।
ইয়া ওয়াও মিম নুন রা লাম।
ইয়া ওয়াও মিম নুন রা লাম।
ইয়া ওয়াও মিম নুন লাম।
নুন সাকিন ও তানভিনের বামে,
নুন সাকিন তানবিনের বামে,
নুন সাকিন ও তানভিনের বামে,
নুন সাকিন তানবিনের বামে,
নুন সাকিন ও তানভিনের বামে,
নুন সাকিন তানবিনের বামে,
নুন সাকিন ও তানভিনের বামে,
নুন সাকিন তানবিনের বামে,
নুন সাকিন ও তানভিনের বামে,
নুন সাকিন তানবিনের বামে,
ইয়া ওয়াও মিম নুন রা লাম।
ইয়া ওয়াও মিম নুন রা লাম।
এই ছয় হুরুফের কোন হুরুফ আসিলে
এই ছয় হুরুফের কোন হুরুফ আসিলে
তাসদিদ ধরিয়া মিলেই পড়িতে হয়।
তাসবিদ ধরিয়া মিলাইয়া পড়িতে হয়।
তাসদিদ দিয়া মিলেই পড়িতে হয়।
তাসদিদ দিয়া মিলিয়া পড়িতে হয়।
নুন সাকিন ও তানবিনের বামে যদি এই ছয় হুরুফের কোন হুরুফ আসে তাহলে তাসদিদ, এই যে তাসদিদ দিছি না, এই তাসদিদ থাক বা না থাক, তাসদিদ দিয়ে মিলেই পড়িতে
হয়।
এখানে কিন্তু আপনি গুন্নার কথা কইনি, গুন্নার কথা একটু পরে কব আলাদা করে। তাহলে আমরা করছি কি মিলেই পড়িতে হয় সেই কথাটা করছি। নুন সাকিন পাইছি, নুন সাকিনের বামে ইয়া আছে, ইদগামের হুরুফ, নুন সাকিন আছে, ওয়াও আছে, ওয়াও কার হুরুফ?
জি। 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 জি।
ইদগামের হুরুফ। নুন সাকিন আছে, নুন আছে, নুন কার হুরুফ?
ইদগামের হুরুফ। জি। জি।
ইদগামের হুরুফ।
ইদগামের হুরুফ।
তানবিন আছে, তানবিন বামে মিম আছে, মিম কার হুরুফ?
জি। জি। ইদগামের হুরুফ।
ইদগামের হুরুফ। ইদগাম অর্থ মিলেই পড়া। নুন সাকিন অথবা তানবিনের বামে যদি ইদগামের এই ছয় হুরুফের কোন হুরুফ আসে তাহলে তাসদিদ, এই তাসদিদ, এই তাসদিদ থাক বা না থাক, তাসদিদ দিয়ে মিলাইয়া পড়িতে
পড়িতে হয়। হয়।
হয়। এইবার দেখেন ইদগাম দুই প্রকার। ইদগাম ইদগামে বাগুন্না,
দুই প্রকার। ইদগামের বাগুন্না,
ইদগামে বিলাগুন্না,
ইদগামে বেলাগুন্না,
ইদগামে বাগুন্না,
ইদগামে বাগুন্না,
ইদগামে বাগুন্না,
ইদগামে বাগুন্না,
ইদগামে বিলাগুন্না,
ইদগামে বেলাগুন্না,
ইদগামে বাগুন্না,
ইদগামে বাগুন্না,
ইদগামে বিলাগুন্না,
ইদগামে বেলাগুন্না, ইদগামে বাগুন্না,
ইদগামে বাগুন্না, ইদগামে বাগুন্না।
ইদগামে বাগুন্না।
নুন সাকিন অথবা তানভিনের বামে
নুন সাকিন তানবিনের বামে
ইদগামে বাগুন্নার
ইদগামের বাগুন্নার
চার হুরুফের কোন হুরুফ আসিলে
চার হুরুফের কোন হুরুফ আসিলে
গুন্নার সহিত মিলাইয়া পড়িতে হয়।
গুন্নার সহিত মিলাইয়া পড়িতে হয়।
তাহলে কথাটা কি হলো? নুন সাকিন অথবা তানভিন, নুন সাকিন অথবা তানভিনের বামে যদি এই চার হুরুফের কোন হুরুফ আসে তাহলে এই তাসদিদ থাক বা না থাক, তাসদিদ দিয়ে আমাকে মিলাই পড়িতে
হয়।
তাসদিদ দুটোই দিই, তাহলে বুঝতে ভালো হবে না, বুঝবেন ভালো।
তাসদিদ পরে দিবেন, ঠিক আছে। মিম নুন জবর মান,
মিম নুন জবর মান,
মিম নুন জবর মান,
মিম নুন জবর মান,
এইটা কি? নুন সাকিন।
নুন সাকিন, নুন সাকিন,
নুন সাকিনের বামে কোন হুরুফ আইছে?
নুন সাকিনের বামে ইদগামের
ইদগামের হুরুফ আইছে।
ইদগামের হুরুফ আইছে,
ইদগামের কি হুরুফ?
ইদগামের ইয়া হুরুফ,
ইদগামের ইয়া হুরুফ,
ইদগামের ইয়া হুরুফ, ইয়া হুরুফ,
ইদগামের ইয়া হুরুফ। তাহলে নুন সাকিন বামে ইয়া পাইছি, নুন সাকিন বামে ইয়া পাইছি।
ইয়া পাইছি
নুন সাকিন বামে যদি ইয়া পাই মানে ইদগামের হুরুফ পাই, তাসদিদ থাক বা না থাক, এখানে তাসদিদ দিয়ে
পড়তে হয়।
এই মিম এসে কারে ধরবে?
ইয়ারে
নুন বাদ যাচ্ছে এমনি, নুন কি হচ্ছে?
বাদ যাচ্ছে।
কিন্তু এখানে যে ইদগাম পাইছি, ইদগামটা হয়েছে কিন্তু নুন সাকিনের কারণে। এইখানে যে ইদগামের কায়দাটা আমরা পাইছি, এটা কিসের কারণে পাইছি? নুন সাকিনের কারণে পাইছি।
নুন সাকিন
নুন সাকিন না হলে তো এখানে ইদগাম হতো না, ইদগাম হতো না।
না হইতো না।
তাহলে মিম ইয়া জবর মিম এসে কারে ধরতেছে? ইয়ারে। নুন সাকিন কি যাচ্ছে? বাদ যাচ্ছে। পড়ার সময় বলতেছি না, কিন্তু এখানে ইদগাম হয়েছে হলো নুন সাকিনের কারণে। এখানে ইদগাম হয়েছে কিসের কারণে?
নুন সাকিনের কারণে
নুন সাকিনের কারণে। কিন্তু পড়ার সময় আবার ওই নুন সাকিন কি করতেছি না, ধরতেছি না।
ধরতেছি না।
বুঝতে পারতেছেন?
জি
না বুঝলি জিজ্ঞেস করবেন, না বুঝলে
জিজ্ঞেস করব।
সবার খেয়াল আমার দিকে আছে।
জি।
মিম নুন জবর মান,
মিম নুন জবর মান,
ইয়া জবর ইয়া। তাহলে নুন সাকিন বামে ইয়া পাইছি, নুন সাকিন বামে ইয়া আসলে ইয়া হলো ইদগামের হুরুফ, ইয়া হলো ইদগামের হুরুফ।
ইদগামের হুরুফ
তো এইখানে এই নুন সাকিন বাদ যাবে, কারণ কি? নুন সাকিন আর তাসদিদ পাশাপাশি থাকলে এই সাকিন আর এই সাকিন এখানে দিই, সাকিন আর এই তাসদিদ যদি পাশাপাশি থাকে তাহলে এই সাকিন আলা হরফ বাদ যায়, এর ক্ষমতা বেশি, তাসদিদের ক্ষমতা বেশি, এই জন্য সাকিন আলা হরফ বাদ যায়, তাসদিদ আলা হরফ ধরে তাসদিদ আলা হরফ ধরে, বুঝতে পারছি?
ক্ষমতা বেশি পড়তে হয়, পড়তে হয়
তাহলে এখানে পাশাপাশি সাকিন আর তাসদিদ, তাহলে এর থেকে এর ক্ষমতা বেশি, এই জন্য নুন সাকিন বাদ যাচ্ছে, ইয়া ধরে বলতেছে।
বেশি।
মিম ইয়া জবর ইয়া জবর ইয়া
মাই ইয়া
মাইয়া,
মাইয়া
সিন আলিফ জবর শা,
শিনালি জবর শা,
মাইয়া শা।
মাইয়া শা।
এই যে ইদগাম মানে যে মাই, এই যে দেরি করতেছি, গুন্না করতেছি, এই তো ইদগাম, তাই না?
জি ইদগাম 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 ইদগাম
এটাই এটাই সবাই জোরে আরেকবার মাইয়াশাউ।
মাইয়া
মিম নুন জের মিন,
মিম নুন জের মিন,
মিম নুন জের মিন,
মিম নুন জের মিন,
নুন সাকিনের বামে কোন হুরুফ আইছে?
নুন সাকিনের বামে
নুন সাকিনের বামে অ হুরুফ আইছে,
নুন সাকিনের বামে ওয়াও হুরুফ আইছে,
ওয়াও কার হুরুফ?
ওয়াও ইদগাম হুরুফ,
ওয়াও ইদগামের হুরুফ।
ওয়াও ইদগাম হুরুফ, ইদগাম হুরুফ, ইদগাম হুরুফ।
ওয়াও কার হুরুফ? ওয়াও কার হুরুফ? ওয়াও হলো ইদগামের হুরুফ, তাই না? তাহলে নুন সাকিনের বামে ওয়াও আইছে, ওয়াও হলো ইদগামের হুরুফ। তাহলে ওয়ার পরে তাসদিদ থাক বা না থাক, তাসদিদ দিয়ে তাসদিদ দিয়ে তাসদিদ দিয়ে, তাহলে এই ওয়ার পরে কি একটা তাসদিদ হবে?
পড়তে হয়, পড়তে হয়, পড়তে হয়। জি।
মিম ওয়াও জবর মিম, মিম ওয়াও জের মিউ।
মিম ওয়াও জের মিউ।
এই নুন এবারে ধরতেছি, নুন এবারে কি হয়ে যাচ্ছে?
বাদ হয়ে যাচ্ছে,
বাদ হয়ে যাচ্ছে। এই মিম এসে কারে ধরবে?
হবে
কারণ কি সাকিন আর তাসদিদ পাশাপাশি থাকলে সাকিনের থেকে তাসদিদের ক্ষমতা বেশি, এই জন্য এই সাকিন বাদ নুন বাদ।
বেশি।
কিন্তু এখানে ইদগাম পাইছি নুন সাকিনের কারণে, নুন সাকিনের কারণে।
ইদগাম পাইছি।
এইরকম সুন্দর বাঙ্গাই সুরাই কথা আগে পরে কোনদিন শুনেছেন?
না।
শোনেননি। তাহলে সুন্দর করে বুঝে নেবেন। মিম ওয়াও জের মিউ,
মিম ওয়াও জের মিউ,
ওয়াও জবর ওয়া,
ওয়াও জবর
মিউ ওয়া,
মিউ,
মিউ ওয়া,
মিউ,
রা আলিফ জবর রা,
রা আলিফ জবর রা,
মিউ ওয়া রা,
মিউ রা,
হামজা জের ই,
হামজা জের ই,
হামিম জের হিম,
হামিম জের হিম,
ওয়ারা ইহিম,
ওয়ারাইহিম,
মিউ ওয়ারাইহিম,
মিন ওয়ারাইহিম,
মিউ ওয়ারাইহিম।
মিন ওয়ারাইহিম।
তাহলে এখানে ইদগামের হুরুফ কোনটি?
ওয়াও
ইদগামের হুরুফ ওয়াও, তাই না?
ওয়াও
আর এখানে ইদগাম হইছে নুন সাকিন আর ওয়াও দিয়েই তো ইদগাম হইছে, নুন সাকিন আর ওয়াও দিয়েই তারপরে ইদগাম হইছে, তাই না?
জি ওয়াও দিয়ে।
হলে তো হতো না, তাই না?
না না
কিন্তু পড়ার সময় নুন সাকিন কি হচ্ছে? বাদ যাচ্ছে।
বাদ যাচ্ছে।
রা জবর রা,
রা জবর রা,
সিনাও পেশ সু,
সিনা পেশ সু, রাসু,
রাসু, লাম মিম দুই পেশ লুম।
লাম মিম দুই পেশ লুম।
তানবিন পাইছি, এটা কি পাইছি?
জি তানবিন।
তানবিন। আমরা নুন সাকিন অথবা তানবিনের নিয়ম শিখতেছি না, এর ভিতর একটা গোপন নুন সাকিন আছে না?
জি জি
তাহলে নুন সাকিন পাইছি ধরলাম, তাই না? নুন সাকিন বামে কি আছে?
জি। মিম ইদগামের হুরুফ, ইদগামের হুরুফ।
মিম কার হুরুফ? মিম কার হুরুফ? এই যে আমরা তানবিন পাইছি, তানবিন ভিতরে একটা গোপন কি আছে?
জি। নুন সাকিন, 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 নুন
গোপন কি আছে? সবাই বলেন, জোরে বলেন, আরেকবার, আরেকটু জোরে, পিছনে বলে না, এদের মুখী হাত।
হ্যাঁ, মুখে হাত দিলে কি পড়ায় জোর হবে?
না।
হ্যাঁ, মুখ থেকে হাত সরাই ফেলতে হবে, জোরে জোরে বলে শিখে নিতে হবে, ভালো হবে, ঠিক আছে? তাহলে এই তানবিনের ভিতর কি আছে? নুন সাকিন আছে। নুন সাকিনি বামে আমরা বলতেছি নুন সাকিনের কায়দা।
জি।
এখন আর তানবিন বলার দরকার নেই, কারণ কি এর ভিতরে নুন সাকিন আছে আমরা জানি ফেলছি। শুধুমাত্র এবার আর নুন সাকিন বললেই হবে, কারণ কি আমার মতো যদি বোঝো তখন তোমার তানবিন টানবিন বোঝার দরকার নেই, এ নিয়ে কি আসতেছে আমি দেখেই বলে দিতে পারতেছি, তাই না?
জি।
তাহলে এর ভিতর নুন সাকিন আছে। নুন সাকিনি বামে কি আছে? মিম।
মিম।
মিম কার হুরুফ? মিম কার হুরুফ?
ইদগামের হুরুফ। ইদগামের হুরুফ।
হ্যাঁ, তাহলে এই ইদগামের হুরুফ যদি হয় তাসদিদ থাক বা না থাক, এখানে কি দিয়ে বলতে হয়?
তাসদিদ দিয়ে।
নুন সাকিনি বামে যদি ইদগামের হুরুফ আসে তাহলে নুন সাকিনি বামে তাসদিদ থাক বা না থাক তাসদিদ দিয়ে পড়িতে
হয়।
তাসদিদ ছিল না, এবার আমি দিছি, ঠিক আছে না?
জি।
তাহলে নুন সাকিনি বামে কার হুরুফ আইছে?
ইদগামের হুরুফ।
ইদগামের হুরুফ আইছে। এখানে কি গুণা হবে? ইদগামে বা গুন্না হুরুফ, তাই না?
ইদগাম।
ইদগামে বা গুন্না হবে।
জি।
লাম মিম দুই পেশ লুম,
লাম মিম দুই পেশ লুম।
রাসূলুম,
রাসূলুম।
রাসূলুম,
রাসূলুম।
মিম নুন জের মিন,
মিম নুন জের মিন।
রাসূলুম মিন,
রাসূলুম।
রাসূলুম মিন।
রাসূলুম।
এই যে লুম, এইটাই সেই ইদগামে বা গুন্না, গুন্নার সহিত মিলে পড়িতে হয়। আমরা তাহলে এইখানে গুন্না করবো, তাই না?
হয়।
রাসূলুম মিন,
রাসূলুম।
মিম নুন জের মিন,
মিম নুন জের মিন।
এটা কি নুন সাকিন বামে কি হুরুফ?
নুন সাকিন। নুন।
নুন কার হুরুফ?
ইদগামের হুরুফ।
নুন কার হুরুফ?
ইদগামের হুরুফ।
ইদগামের হুরুফ। তাহলে এখানে তাসদিদ দিতে হবে না?
জি।
নুন সাকিনে বামে যদি ইদগামের হুরুফ পাই তাহলে কি দিতে হবে? তাসদিদ দিয়ে পড়তে হয়।
তাসিদ পড়তে
তাহলে এই মিম এসে এবার কারে ধরবে?
নুন রে।
কোন নুন? প্রথম নুন না দ্বিতীয় নুন?
দ্বিতীয় নুন।
তাহলে মিম নুন জের মিন,
মিম নুন জের মিন।
মিম নুন জের মিন,
মিম নুন জের মিন।
নুন ফা জবর নাফ,
নুন ফা জবর নাফ।
মিন নাফ,
মিন নাফ।
মিন নাফ,
মিন নাফ।
সিন জের সি,
সিন জের সি।
মিন নাফসি,
মিন নাফসি।
হা খাড়া জের হি,
হা জের হি।
মিন নাফসিহি,
মিন
মান ইয়াশা
নাফসিহি। মান ইয়াশা।
মিন ওয়ারাইহিম
মিন ওয়ারাইহিম
রাসূলুম মিন।
রাসূলুম।
হ্যাঁ, তারপর মিন নাফসিহি।
মিন নাফসিহি।
এ আমাদের ইদগামের নিয়মটা হলো এই, এই ঘরের ভিতর যে হরফগুলো আছে এইগুলোই ইদগাম, এইগুলো।
ইদগাম।
তাহলে ইদগামে বাগুন্না গুন্নার সহিত মিলিয়ে, ইদগামের বাগুন্না গুন্নার সহিত মিলিয়ে আর দুইটি রেখে দিছি, এই দুইটি কালকে ইনশাআল্লাহ আল্লাহ বাঁচায় রাখলে যদি কবুল করে। তাহলে নুন সাকিনের ইদগাম,
নুন সাকিনের ইদগাম,
নুন সাকিনের ইদগাম
নুন সাকিনের ইদগাম
মিলাইয়া পড়িতে হয়,
মিলাইয়া পড়িতে হয়।
তাসদিদ থাকবা না থাক,
তাসদিদ থাক বা না থাক,
তাসদিদ দিয়া মিলাইয়া পড়িতে হয়,
তাসদিদ দিয়া মিলাইয়া পড়িতে হয়।
তাই না?
জি।
বুঝতে কারোর কষ্ট আছে?
না।
কোনো সমস্যা আছে?
না।
আল্লাহ তাআলা কবুল করুক, সকল সকলকে শেখার সুযোগ করে দিক আল্লাহ। আমিন।
আমিন।